স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতে ক্রিকেট প্রসঙ্গ। বিসিবি নির্বাচনে প্রার্থী তালিকা চূড়ান্ত হয়েছে বুধবার। নির্বাচন থেকে সরে দাঁড়ানো ইন্দিরা ক্রীড়া চক্রের কাউন্সিলর রফিকুল ইসলাম বাবু বৃহস্পতিবার নির্বাচনের পুনঃসূচি ঘোষণা আহ্বান জানিয়েছেন। তিনি জানান, নির্বাচনের তারিখ পুনঃসূচি করলে যারা যোগ্য আছেন কিন্তু বিভিন্ন কারণে বাদ পড়েছেন বা কাউন্সিলরশিপ বাতিল হয়েছে তারা নির্বাচনে অংশ নিতে পারেন। এছাড়া পূর্ব ঘোষিত ৬ অক্টোবরের বদলে নির্বাচন তারিখ পিছিয়ে দিয়ে অ্যাডহক কমিটি গঠনেরও পরামর্শ দেন তিনি।
এখানে কিন্তু ভালো ভালো ক্রীড়া সংগঠক যারা আছে, ক্রিকেট সংগঠক যারা আছে, তারা কিন্তু এখানে অনুপস্থিত। এখন যে এক্সিস্টিং বোর্ড আছে, সে বোর্ডটা কিন্তু ইচ্ছা করলে একটা রুলস রেগুলেশন যেটা আছে সেটা কিন্তু এটার মেয়াদ কিন্তু বাড়িয়ে দিয়ে কিন্তু অনেকটা সমাধান করা যেতে পারে।
একটা বিসিবির ইলেকশনের আগেই ৬ তারিখে ইলেকশন তা হওয়ার আগেই ইলেকশনটা একটা প্রশ্নবিদ্ধ চিহ্নর মধ্যে পড়ে যাচ্ছে। তো এইটা দুনিয়ার কাছে এইভাবে প্রস্তাবনাটা করা যাবে না, উপস্থাপন করা যাবে না। আমি অনুরোধ করব আমাদের মাননীয় উপদেষ্টা এবং আমাদের বর্তমান যে বোর্ড আছে তারা এটাকে আমলে নেবেন।
এদিকে প্রথম ম্যাচ জেতা 24 ঘন্টা পার না হওয়ার আগেই সিরিজের দ্বিতীয় টি-20তে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। শারজায় রাত 8:30টায় শুরু হবে খেলা। প্রথম ম্যাচে তানজিদ তামিম পারভেজ ইমনের ১০ রানের জুটিতে উদ্বোধনী জুটি নিয়ে আপাতত দুশ্চিন্তা দূর হয়েছে, তবে তা আজও ধারাবাহিক থাকবে কিনা সেটি বড় প্রশ্ন। তবে প্রথম ম্যাচে বাংলাদেশের বোলারদের তুলো ধুনো করেছে আফগানিস্তানের ব্যাটাররা। এই ম্যাচে তারা চাইবে সিরিজ সমতায় ফেরার, ফলে তাসকিন তানজিম সাকিবদের বেশ কৌশলী বোলিং করতে হবে। পরপর দুদিন খেলা হওয়ায় সফরকারীদের একাদশে পরিবর্তনে তেমন কোনো সম্ভাবনা নেই। টেস্ট খেলুড়ে দেশ হলেও গেল টি-20 বিশ্বকাপে বাছাই পর্বে বাধা পেরোতে পারেনি জিম্বাবুয়ে। এবার আর ব্যর্থ হয়নি তারা। আফ্রিকা অঞ্চলে বাছাই পর্ব থেকে দ্বিতীয় দল হিসেবে আগামী বছরের টুর্নামেন্টে জায়গা করে নিয়েছে সিকান্দার রাজা দল। আফ্রিকা অঞ্চলে বাছাই দ্বিতীয় সেমিফাইনালে বৃহস্পতিবার কেনিয়াকে হারিয়ে বিশ্বকাপে খেলা নিশ্চিত করে জিম্বাবুয়ে। হারারেতে ৭ উইকেটে জিতেছে তারা। এর আগে আফ্রিকা অঞ্চলে বাছাই পর্বের প্রথম সেমিফাইনালে তানজানিয়াকে হারিয়ে বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে নামিবিয়া। 2026 সালে ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে বিশ্বকাপ। আফ্রিকা অঞ্চল থেকে মোট 3টি দল অংশ নেবে। সরাসরি জায়গা করে নিয়েছে গত আসরের রানার্স আপ সাউথ আফ্রিকা।
সিরিজের প্রথম টেস্টে দ্বিতীয় দিনে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করছে ভারত। এখন পর্যন্ত তাদের সংগ্রহ 4 উইকেটে 354 রান, 2 উইকেটে 121 রান নিয়ে দ্বিতীয় দিনে ব্যাট করতে নামে স্বাগতিকরা। তৃতীয় উইকেটে শুভমান গিল ও লোকেশ রাহুলের 98 রানে জুটি ভাঙেন রোস্টন চেজ। ক্যারিয়ারের অষ্টম অর্ধশতক হাঁকিয়ে গিল ফেরেন 50 রানে। তবে অপর প্রান্তে ক্যারিয়ারের একাদশ শতক হাঁকিয়েছেন রাহুল। জোমেল ওয়ারিক্যানের শিকার হন তিনি। পঞ্চম উইকেটে রবীন্দ্র জাদেজা ধ্রুব জুরেলের 17 রানে পার্টনারশিপে ভর করে বড় সংগ্রহের পথে এগোচ্ছে টিম ইন্ডিয়া। এর আগে নিজেদের প্রথম ইনিংসে 162 রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। আর এ ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।